মুহূর্তে আপনাদের আরো একবার শোনাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পছন্দ shreya pande এবং সেই জায়গা থেকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, এমনটাই মনে করা হচ্ছে। সেই জায়গা থেকে আপনাদের আরো একবার শোনাই সুপ্তি পাণ্ডে তিনি কি বলছেন।
ছিল। মমতা আমাকে অনেকদিন আগেই বলেছিলেন, তো কাজেই নতুন কিছু নয়।
হুম
আমি ভেবেছিলাম হয়তো শ্রেয়ার কাজের ভিত্তিতে শ্রেয়ার নামটা বলবেন, উনি ওকে আরেকটু কাজ করতে দিতে চান, মানে আরও কিছুদিন।
হুম হুম।
তো আমার নামটা উনি ঠিক করলেন যে আমার সুপ্তি আমার পার্সোনাল চয়েস, আমার পার্সোনাল ক্যান্ডিডেট হচ্ছে সুপ্তি।
হ্যাঁ, এই কথাটা বলেছেন একদম।
হ্যাঁ, আমি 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 ওর থেকে বেটার ক্যান্ডিডেট এখানে আর কাউকে দেখতে পাচ্ছি না।
হুম
ওকে আমি দীর্ঘদিন চিনি, একদম বিয়ের আগে থেকে, বিয়ের পর থেকে ওর কাজকর্ম সব জানি।
হুম হুম।
আর এ বিষয় নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ। সজল বাবু, স্বাগত আপনাকে। মানিকতলায় যে উপনির্বাচন, সেখানে প্রার্থী তা নিয়েই নাকি দ্বন্দ্ব। সুপ্তি পাণ্ডেকে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইছেন shreya pande. আর এ নিয়ে দ্বন্দ্ব, তা নিয়েই সাময়িক বিরতির পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়া অভিষেক বন্দ্যোপাধ্যায়, শোনা যাচ্ছে। কি বলবেন সজল বাবু?
এখন মা মেয়েকে নিয়ে দ্বন্দ্বে যদি একটা রাজনৈতিক দলের সাময়িক বিরতি, পূর্ণাঙ্গ বিরতি, পূর্ণচ্ছেদ পড়ে, তাহলে আমার কি বলার আছে বলুন? এটা সেই দলের ব্যাপার, কে কাকে চাইছেন। এখন ধরুন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে চাননি ভাইপো, সেটাও মানেননি পিসিমণি, তিনি দায়িত্ব নিয়েছিলেন 300 ফোন করে, তারপর তাকে জেতাতে হয়েছে। হ্যাঁ, তো এখন ধরুন এখানে যদি এখন সুপ্তি পাণ্ডের বদলে shreya পান্ডেকে চান, তাদের ব্যাপার, এটা নিয়ে আমার কিছু বলার নেই। আমার বলার বিষয় যেটা, এই রাজনৈতিক মিটিংগুলো নবান্নে কি করে হওয়া সম্ভব হয়? এই রাজনৈতিক মিটিংগুলো কাউন্সিলরদের ডেকে, এমএলএদের ডেকে, হ্যাঁ, সমস্ত যারা আরো ওখানকার যারা নেতা তাদেরকে ডেকে নবান্নেই বৈঠকটা কেমন করে সম্ভব হয়? এটাই আমার কাছে অভিযোগ, মানে আমার বক্তব্য বা আমার অভিযোগ। হ্যাঁ, এখন shreya pande হবেন কি সুপ্তি পাণ্ডে হবেন তাই নিয়ে আমাদের কিছু যায় বা আসে না, এটা তাদের নিজস্ব ব্যাপার, নিজের দলের ব্যাপার। কে সাময়িক বিরতিতে যাবে, হ্যাঁ, কে পূর্ণাঙ্গভাবে রাজনীতি ছাড়বে, কে সন্ন্যাস নেবে, তারা ঠিক করুক, এটা নিয়ে আমাদের কিছু যায় আসে না।
সজল বাবু, নিজের নিজের পছন্দের ক্যান্ডিডেট হচ্ছে না, সেই কারণেই কি দূরত্ব, এতটা দূরত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে?
দেখুন, মেডিকেল লিভ হয় অসুস্থ থাকার পরে, হ্যাঁ, ডাক্তারের সার্টিফিকেট দিলে যে ডাক্তার হয় বলবে যে তুমি এখন বেড রেস্ট নাও। আমি যে লোকটাকে গতকাল অব্দি সুস্থ দেখলাম এই নেতার দরজায় ওই নেতার দরজায় কড়া নাড়ছে পিসিমণিকে যেভাবে হোক পশ্চিমবঙ্গ থেকে দিল্লিতে শিফট করার জন্য, তার পরবর্তীকালে হঠাৎ সেই মানুষটা মেডিকেল লিভ নিয়ে নিল। এখন আমার পক্ষে জানা সম্ভব নয় তাদের কার কোন কোন জায়গায় ব্যথা, ফলে সেটা নিয়ে আমি কি বলবো। আমার ধারণা আপনারা যেটা বলছেন হলেও হতে পারে।
সজলবাবু, পোস্টে অভিষেক বন্দ্যোপাধ্যায় লিখেছেন যে তিনি শারীরিকভাবে অসুস্থ, তাই তিনি সংগঠন থেকে সাময়িকভাবে বিরতি নিচ্ছেন, কিন্তু এর আগেও তো একাধিকবার তিনি অসুস্থ হয়েছেন, অপারেশন করাতে বিদেশেও গিয়েছেন, চোখের অপারেশনের জন্য অ্যাক্সিডেন্টও হয়েছে, কিন্তু তখন তো তিনি এরকম ধরনের কোনো পোস্ট করেননি। হঠাৎ আজ এই ধরনের পোস্ট কেন?
এখন কবে কে কি পোস্ট করবে সেটা তো তার নিজস্ব ব্যাপার, সেটা তো আমি বলতে পারি না। কিন্তু এই যে অসুস্থতাটা রাজনৈতিক অসুস্থতা, এটা বুঝতে কারোর অসুবিধা হওয়ার কথা নয়। হ্যাঁ, এই অসুস্থতা যে সম্পূর্ণভাবে রাজনৈতিক অসুস্থতা, একটা লোক কাল অব্দি ছুটে বেড়াচ্ছিল, আজ এমন অসুস্থ হয়ে পড়লো যে সে টুইট করে বিছানায় শুয়ে পড়লো। হ্যাঁ, এটাকে ঠিক অসুস্থতা বলে মানা যায় না। হ্যাঁ, এগুলো রাজনৈতিক অসুস্থতা, এটা আমরা বুঝি, এটা পিসি ভাইপোর লড়াই, হ্যাঁ, এটা ব্যানার্জি বাড়ির নিজস্ব দ্বন্দ্ব। হ্যাঁ, সেই দ্বন্দ্বে কখনো কারোর মাথা ফাটে, কখনো কেউ সাময়িক বিরতি নেয়। হ্যাঁ, এগুলো নিয়ে আমার বলার কি আছে?
বেশ, অনেক ধন্যবাদ সজল বাবু আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের সঙ্গে ছিলেন সজল ঘোষ, বিজেপি নেতা। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন জগন্নাথ চ্যাটার্জি। স্বাগত আপনাকে জগন্নাথ বাবু। একেবারেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের প্রার্থী মানিকতলায় সুপ্তি পাণ্ডে, তাকে পছন্দ মমতা বন্দ্যোপাধ্যায়, আর অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন শ্রেয়া পাণ্ডের নাম। সেই জায়গা থেকে এই দ্বন্দ্বই কি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, এই দ্বন্দ্বের কারণেই কি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সংগঠন থেকে সাময়িক বিরতির, কি বলবেন?
দেখুন, এটি একটি পারিবারিক দল, একটি প্রাইভেট লিমিটেড কোম্পানির মতো চলে। এই পারিবারিক দলের পারিবারিক বিবাদ কি নিয়ে সে নিয়ে বিজেপির কোনো ইচ্ছে আকাঙ্ক্ষা নেই, তা নিয়ে কোনো মন্তব্য করার। কিন্তু আমরা আপনাদের বিভিন্ন খবরের মানে সংবাদ মাধ্যমের মাধ্যমে যেটুকু জানতে পারছি যে আপনারা এটাকে মানিকতলার মা মেয়ের বিবাদে মায়ের পক্ষে কেউ মেয়ের পক্ষে কেউ এই বলে দেখাতে চাইছেন। বিষয়টা তা নয়। গতকাল প্রশাসনিক বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে অবস্থায় দেখা গেছে তাতে স্পষ্ট মমতা বন্দ্যোপাধ্যায় জোর করে তার ক্ষমতার রাজ ধরে রাখার চেষ্টা করছে। আসল পারিবারিক বিবাদ হচ্ছে ভাইপো পিসির চেয়ারে বসতে চাইছে এবং তার জন্য প্রবল চাপ দিচ্ছেন যে 29টি আসন ভাইপো নিয়ে এসেছেন এবং তিনি পিসির চেয়ারে বসবেন। আসল যে গোলমাল সেটা পারিবারিক বিবাদ, কিন্তু মা মেয়ের বিবাদ মানিকতলাকে কেন্দ্র করে নয়, এটা হচ্ছে নবান্নে মুখ্যমন্ত্রীর কুর্সি দখলের লড়াই নিয়ে চলছে। এবং এই যে পারিবারিক বিবাদ তারই রেশে হচ্ছে সামাজিক সমাজ মাধ্যমে কিছু এসে থাকতে পারে, কিন্তু এটা আপনারা আপনাদের তদন্তমূলক সাংবাদিকতার অঙ্গ, আপনারা বড় তদন্ত করুন, আপনারা এর থেকে অনেক বেশি কিছু জানতে পারবেন।
বেশ, অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চ্যাটার্জি। আমরা শুনলাম তার বক্তব্য। এই মুহূর্তে আপনাদের আরো একবার শোনাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পছন্দ shreya pande এবং সেই জায়গা থেকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, এমনটাই মনে করা হচ্ছে। সেই জায়গা থেকে আপনাদের আরো একবার শোনাই সুপ্তি পাণ্ডে তিনি কি বলছেন।
ছিল মমতা আমাকে অনেকদিন আগেই বলেছিলেন, তো কাজেই নতুন কিছু নয়।
হুম
আমি ভেবেছিলাম হয়তো শ্রেয়ার কাজের ভিত্তিতে শ্রেয়ার নামটা বলবেন, উনি ওকে আরেকটু কাজ করতে দিতে চান, মানে আরও কিছুদিন।
হুম হুম
তো আমার নামটাই উনি ঠিক করলেন যে আমার সুপ্তি আমার পার্সোনাল চয়েস, আমার পার্সোনাল ক্যান্ডিডেট হচ্ছে সুপ্তি।
হ্যাঁ, এই কথাটা বলেছেন একদম।
হ্যাঁ, আমি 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 ওর থেকে বেটার ক্যান্ডিডেট এখানে আর কাউকে দেখতে পাচ্ছি না।
হুম
ওকে আমি দীর্ঘদিন চিনি, একদম বিয়ের আগে থেকে, বিয়ের পর থেকে ওর কাজকর্ম সব জানি।
হুম হুম।